হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা মুখরোচক রেসিপি নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হয়তো শাকসবজি খেতে ভালোবাসো না, আবার অনেকে ভালোবাসো। তো এই ভিডিওটা তাদের জন্যে যারা শাকসবজি খেতে ভালোবাসো না। চলো দেখা যাক আজকে আমি এই শাকসবজি দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে শাক পাতার বড়া। আমি এখানে দু রকমের শাক নিয়ে নিয়েছি, একটা হচ্ছে লাল শাক আর একটা শাকের নাম আমি জানি না। তো কেউ যদি তোমরা জানো যে এইটা আমি কী শাক কাটছি, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এই শাকটা কাটার পর আমি এই যে পাতাগুলোকে বেছে নিচ্ছি। পাতাগুলো এভাবে বাছা হয়ে গেলে আমি লাল শাকটাকেও কুচি কুচি করে কেটে নেব, ঠিক যেমন আগের শাকটা কেটে নিয়েছিলাম। আর ধনেপাতা, এটাও আমি ভালোভাবে কুচিয়ে নেব একইভাবে। আর আমি নিয়ে নিয়েছি আদা কুচি, একটুখানি রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ রসুন পাতা কুচি। এবার শাকগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। শাকে যেহেতু বালি থাকে, এই জন্য ভালোভাবে ধুয়ে নেওয়াটাই স্বাভাবিক। আমি এখানে শাকটা মোটামুটি 5-6 বার ধুয়ে নিয়েছি ভালো করে ফ্রেশ জলে। এবার একটা পাত্রের মধ্যে আমি দু বাটি, ছোট ছোট বাটি, দু বাটির মতো বেসন নিয়েছি আর চালের গুঁড়ি, ময়দা, আর তাতে অ্যাড করেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। তোমরা চাইলে হালকা চিনিও দিতে পারো। এবার এই শাকগুলোকে দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এবার গ্যাসে বসিয়ে দিতে হবে কড়াই। কড়াই গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে।
এইভাবেই লো ফ্লেমে রেখে হালকা আঁচে বড়াগুলোকে ভেজে নিতে হবে, ঠিক এরকমভাবে। এই একইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিলাম। তোমরা যারা যারা শাকসবজি খেতে পছন্দ করো না, তারা এইভাবে বড়া বানিয়ে একবার ট্রাই করতে পারো। বিশ্বাস করুন, ভীষণ ভালো লাগে। এই বড়ার সাথে যদি গরম গরম ভাত হয়, তাহলে তো খাওয়াই জমে যায়। তোমরা সবাই জানাবে যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের মতো এটুকুনি, চলো টাটা।